আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ফজরের নামাজের পরে আল্লাহ নবী ওয়াজ শুরু করলেন। ওয়াজ বন্ধ হয় না, সাহাবীদের নাস্তা করা হলো না, গোসল হলো না, জোহরের নামাজের সময় হয়ে গেল। আল্লাহ নবী ডাক দিলেন, ও বিলাল, কোথায় গেলে বাবা? আল্লাহ নবীর কালো সাহাবী হযরত বিলালকে বললেন, আজান দাও। জোহরের আজান হয়ে গেল। আল্লাহ নবী ইমামতি করলেন। জোহরের নামাজের পরে আল্লাহ নবী ঘুরে বসে আবার শুরু করেছে। জোরে বলুন সুবহান, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আসরে আজানের সময় হয়ে গেল। আল্লাহ নবী বললেন, বাবা বিলাল, আজান দিয়ে দাও। আসরের আজান হয়ে গেল। আল্লাহ নবী ইমামতি করলেন। আসরের নামাজের পরে ওয়াজ শুরু করলেন। মাগরিবের আজান হয়ে গেল। আল্লাহ নবী নামাজ পড়ালেন। মাগরিবের নামাজের পরে সাহাবীরা মনে করছেন সারাদিন না খাওয়া, গোসল হলো না, কিন্তু আল্লাহ নবী চাঁদ মুখ ছেড়ে তো যাওয়া যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। মাগরিবের নামাজের পরে আল্লাহ নবী সাহাবীদের বলেছিলেন, ও আমার সাহাবীরা, বাবারা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ এই সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, কি ওয়াজ করলাম বলতে পারো? সুবহানাল্লাহ বলে। আরে 2 ঘন্টা আমি হিজবুল্লাহ এখন এখানে ওয়াজ করব, 2 ঘন্টা পরে যদি আমি জিজ্ঞাসা করি আমি কি ওয়াজ করলাম, অনেক শ্রোতা বলতে পারবে না। এই ঠিক না ভুল? আর রাসূলুল্লাহ ফজর থেকে মাগরিব, সাহাবীরা আমি কি ওয়াজ করলাম বলতে পারো? ইয়া রাসূলুল্লাহ, সব কি আমাদের স্মরণ আছে? আমার নবী বললেন, এই আজ থেকে কিয়ামত পর্যন্ত যা হবে, যা কিছু ঘটবে, আমি সব ওয়াজ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী পাকের কাছে খবর আসে না নেই? আসে না নেই? শুধু এই খবরের কথা জানানোর জন্য এই হাদিসটা শোনালাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তোমার মা তো 2 বছর হলো ইন্তেকাল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এ খবরও আপনি রাখেন? সুবহানাল্লাহ বলেন। আমার মা যে ইন্তেকাল হয়ে গেছে এ খবরও আছে। ও নবী আমার দিন দুনিয়া বাদশা, হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার দাঁড়ানো, মেয়েটা বলল, নবী গো, 2 বছর হয়ে গেল আমার জনম দুঃখিনী মাকে আমি দেখি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাকে একটু দেখাবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের কবর কোন দিকে আমি ওটাও জানি না। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের কবর কোন দিকে, এই খবরটা আপনি জানেন। আল্লাহ নবী বলেছিল, ও মামে, কেঁদো না, কেঁদো না মা, চিন্তা করো না, আমি রাসূলুল্লাহ যেদিকে তাকাবো মা, আমি রাসূলুল্লাহর সিনা মুবারক যেদিকে ফিরবে ওই দিকেই তোমার মায়ের কবর। মেয়েটা দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হযরত ঈসা আলাইহিস সালাম কবরের পাশে দাঁড়িয়ে যদি একবার বলতেন কুম বিইজনিল্লাহ, কবরবাসী মুর্দা জীবিত হয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার আম্মা জানকে দেখাতে পারেন? সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈসা নবী তো কবর থেকে তুলে দেখাতো। আমার রসুল বললেন, মারে, ঈসা নবী ঈসা নবী হতো না, এই মুহাম্মাদের ওসিলায় হয়েছে। সুবহানাল্লাহ। আরে পৃথিবীতে যত নবী এসেছিলেন সব নবী আমার নবীর উম্মত হয়ে এসেছিল। সুবহানাল্লাহ বলেন। আদম নবী আমার নবীর উম্মত, সব নবী আমার নবীর উম্মত। এবার সব নবীদের আপনার কলমা ছিল না? ছিল না? ছিল না? একটু ধৈর্য ধরে। আদম নবীর কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আদম শফিউল্লাহ। ইব্রাহিম নবীর কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা নবীর কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা খলিলুল্লাহ। দাউদ নবীর কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ। ঈসা নবীর কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। আমাদের নবীর কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, আমার নবী পাকের কলমা কি ছিল জানেন? কি কলমা? আরে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ তো নবীর উম্মতের কলমা। সুবহানাল্লাহ বলে। আমার নবীর কলমা কি? একজন বলেন। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, নিজের ওপরে নিজেকে ঈমান আনতে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইন্নী রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর কি কলমা? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইন্নী রাসূলুল্লাহ। अल्लाह के सिवा कोई माबूद नहीं, मोहम्मद अल्लाह की रसूल है। বলে আমি মোহাম্মদ আল্লাহর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে নিজের ওপরে ঈমান আনতে হয়েছে। এই জন্য বলেন মা, আরে ঈসা নবী তো ঈসা নবী, ও তো আমার ওসিলায় এসেছে, আমার নবী না এলে ঈসা নবী আসতেন? মেয়েটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাকে তাহলে একটু দেখা। আল্লাহ নবী বলেছিলেন, ও মা মেয়ে, এই যে সম্মুখে পাঁচটা পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়ের উল্টো পিঠে তোমার মায়ের কবর। ও নবী আমার শুধু একবার সাদা দাউদ ইশারা করলেন, কেতাবে আছে বাবা, পাঁচটা পাহাড় ফেটে গিয়ে ওই মেয়ের মায়ের কবর আর মাটি চিরে চিরে আল্লাহ নবীর কদমে এসে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন উখরুজ, যেই না বললেন ওই কবরের ভিতর থেকে ওই মেয়েটার মা উঠে দাঁড়িয়ে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও মা মেয়ে, তোমার মাকে চিনতে পেরেছো বাবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া বললাম, আমার মাকে চিনে ফেললাম, ওর মা যে কবর থেকে উঠেছে। ওর মা বলল, নবী গো, আর দেরি নয়, আমি মা আর আমার ওই যে মেয়ে, আমাদের দুইজনকে একবার কলেমা শরীফ পড়িয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী কলেমা পড়িয়ে দিলেন। মেয়েটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা প্যারালাইস রোগী হয়ে গিয়েছে, আমাদের বাড়িতে একটু যাবেন। রাসূল বলল চলো। খুব সংক্ষেপ। তো রাসূলুল্লাহ গিয়ে শুধু ওদের বাড়ির উঠানে পা রেখেছে, ওর বাপ ঘর থেকে চিল্লে বলছে, আরে আখিরি জামানার নবী এসেছে নাকি? জোরে বলুন সুবহানাল্লাহ। এত খুশবু, আর আমি এত অসুস্থ ছিলাম, এখনো যে আমি সুস্থ হয়ে গেছি। আমার মূল উদ্দেশ্য যেটা বলার সেটাই বলবো এবার। তো রাসূলুল্লাহ সম্মুখে গেলেন, মেয়ের মা বলছে, মোহাম্মদ, আমার তো ইনকাম করে খাওয়ানোর কেউ নেই, একটাই মেয়ে, আমার ছেলে নেই, এখন আমার রুজির ব্যবস্থা কি হবে? আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা মুরব্বী শুনে রাখো, আমি রাসূলুল্লাহ বলে যাই, প্রতিদিন রাত্রিরে সবার সবার ওযু করে আর তসবিটা হাতে নিয়ে তার হয়তো আঙুল ঘুরে ঘুরে 100 বার শুধু এতটুকু বলবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা ছেলে, আমি রাসূলুল্লাহ, আমার নামে দরুদ কেউ যদি সবার সময় 100 বার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন গায়বী থেকে ওর জন্য রিজিক আল্লাহ পাঠিয়ে দেয়। যে নবীর প্রতি দরুদ পড়ে গায়বী থেকে রিজিক আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যে ছেলেটা পাগড়ি পেল, এই আমার দিকে, যে ছেলেটা পাগড়ি পেল কোরআনের হাফেজ হলো, হলো না? আসমানি কেতাব কটা? এই আসমানি কেতাব কটা? আচ্ছা ও ঠিক করে দিচ্ছি। এই আমি কি বললাম, আসমানি কেতাব কটা? চারটে। আরে মাইক ঠিক করে দিচ্ছি, আপনি আপনার আমার দিকে ফেরেন। আসমানি কেতাব কটা বললাম? চারটে।
তাহলে কটা? হ্যাঁ, এখনো আপনারা ইমানদারি হতে পারেননি, এখনো ইমান আনা হয়নি। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। ঈমান আনতে হবে আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে, ওয়া মালাইকা, আল্লাহ ফেরেশতাদের উপরে, ওয়া কুতুবিহি, আল্লাহ পাঠানো যত কিতাব এসেছে সব কিতাবের উপরে। ও ভাইজানেরা, আসমানি মশহুর কিতাব হলো চারটে, একদম গভীর মনোযোগ। এক নাম্বার হলো কোরআন, কি তাওরাত, জবুর, ইনজিল আর কোরআন, ঠিক কিনা? এই চারটে বিখ্যাত কিতাব। আর আসমানি কিতাব আছে নাকি? নেই তো। ও ভাইজানেরা, না না না, ভুল হয়ে গেল। আসমানি কিতাব হলো 104টি। জোরে বলুন সুবহানাল্লাহ। আসমানি কিতাব কটা? বলেন বলেন। 104। তাহলে আজ থেকে ইমান পূর্ণ হলো। এতদিন জানতেন শুধু চারটে, শুধু চারটে নয়, 100। এই 104টি কিতাবের ভিতরে আল্লাহ পাক কোরআন মাজিদকে শ্রেষ্ঠত্ব দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, কোরআন এত বড় আসিম কিতাব। আল্লাহ নবী ফরমাচ্ছেন কোরআন শরীফের ভিতরে একটা সূরা আছে, ওই সূরাটার নাম হলো সূরাতুল জুমআ। যদি কোনো মানুষ এই সূরা জুমা তিনটে আয়াত তেলাওয়াত করে, আল্লাহ নবী বলেন 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ফরমাচ্ছেন সূরাতুল জুমার 3 আয়াত যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ পাকের আসমানি পাঠানো কিতাব তাওরাত, এত বড় কিতাব, আল্লাহ নবী বলেন এই তাওরাত বহন করার জন্য 70টা উট লাগতো। কটা?
70টা উট শুধু তওরাতটাকে বয়ে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, সূরা জুমার 3 আয়াত পড়বে আমার উম্মাত, তো এক খতম তাওরাত খতমের সওয়াব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ আল্লাহ পাক বললেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল। আল্লাহ চেয়েছিলেন পাহাড়ের ওপরে নাজেল করতে, ঠিক কি না? পাহাড় নিতে চাইলো, নিতে চেয়েছিল, আল্লাহ আমি সইতে পারবো না। আল্লাহ সেই কোরআন উম্মতে মুহাম্মাদির সিনায় দিয়ে আল্লাহ হেফাজত করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ বলেছিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় কোরআন নাজিল করেছি আমি, আর এর সংরক্ষণের দায়িত্ব আমি হাতে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কারোর কাছে নয়। আর আল্লাহ এই জন্য কোরআনটাকে হাফেজের সিনাই দিয়ে হেফাজত করলেন। যে ছেলেটা হাফেজ সাহেব হলো, যদি এখনের কোনো বৈজ্ঞানিক সিনা চিরে যদি দেখে যে 30 পারা কোরআনটা কোথায় আছে, একটা জের যাবার খুঁজে পাবে? পাবে? এটা কার কুদরত?
আল্লাহ।